রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এইভাবে একদিন বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির ছোট বড় সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে। একদম নতুন ধরনের একটা recipe আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর বেশ ভালো মতন গরম করে নেওয়ার পরে এখানে বেশ খানিকটা সাদা তিল আমি ভাজতে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় কমিয়ে রাখতে হবে। কমিয়ে বেশ ভালো করে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে ভাজতে থাকবো। আর তিলটাকে কিন্তু এইভাবে সবসময় নাড়াচাড়া করতে লাগতে হবে, কারণ না হলে কালো হয়ে যেতে পারে। তো দেখুন এখানে আমার তিলটা বেশ ভালো মতন ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। খুব ভালো করে আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর তিলটা এরকম যখন ভাজা হয়ে যাবে বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোতে থাকে। আর এই গরমকালে তিল খাওয়া কিন্তু খুবই ভালো। এবার আমি তিলটা এর মধ্যে নিয়ে নিলাম, মিক্সিং জারের মধ্যে তিলটা নিয়ে নিচ্ছি। একদম নতুন ধরনের একটা recipe বন্ধুরা, এটা কিন্তু আমি আমার দিদার কাছে খেয়েছি। তো আমি এখানে নিয়ে নিলাম তিলটা মিক্সিং জারে, আর কিছুটা আমি আলাদা করে রেখে দেব। এবার আমি এটাকে ফাইন গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। আর এর মধ্যে আমি শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিলাম। লঙ্কাটা অবশ্যই নিজের নিজের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। লঙ্কাটা ভেজে এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমার রাতের বেঁচে যাওয়া ভাতটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভাতটা কিন্তু তেলের সঙ্গে বেশ ভালো করে ভেজে নেব। আমরা ভাত ভাজা তো অনেকভাবেই করে দেখেছি, কিন্তু এই তিল দিয়ে আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। এখানে আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাতটাকে ভেজে নেব। এবার খুব ভালো করে এটা কিন্তু ভেজে নিতে হবে। ভাতটাকে বেশ ভালো করে ঝুরঝুরে করে আমি ভেজে নিচ্ছি। ভাতটা দু তিন মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি তিল গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিল গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব।
খুব ভালো করে মিক্স করে নিলাম। ব্যাস, একদম পাঁচ মিনিটের একটা recipe. বন্ধুরা, এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। এবার আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। এইভাবে বাসি ভাত দিয়ে যদি আমরা করি তো একদম একটু নতুন ধরনের খাবার আর ভালোই লাগে কিন্তু খেতে। আমরা অনেক সময় খাবার ভাত আমাদের বেঁচে যায়, এইভাবে করে নিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইবার আমি ওপরে একটু শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে শুকনো লঙ্কা ভাজার একটা বেশ সুন্দর গন্ধ। আপনারা যদি মনে করেন এর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েও আপনারা খেতে পারেন। তো আমি এটা শুকনো লঙ্কা দিয়ে করলাম। আর উপর দিয়ে একটু ভাজা তিল ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার এই রান্নাটা। অবশ্যই খেয়ে জানাবেন কেমন লাগলো।